তাহেরি হুজুর মাথায় একটা পাগড়ি সবসময় রাখি। নতুন করে আমাকে কাফন আনার কথা বলার কোনো প্রয়োজন নাই। যদি আমি শহীদ হয়ে যাই, আমার এই জামা দিয়ে আমাকে দাফন করা হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এখানে দেখেন একজনে লেখছে, কাফনের কাপড় সাথে নিয়ে আসিস, তোর বউ হবে বিধবা আজকে।
নাউজুবিল্লাহ।
আর একজনে লেখছে, শোনেন আস্তে, আমি বসুন, আপনি বসুন বসুন বসুন, একটু বসুন। বৃষ্টিটা যখন আসছিল তখন অনেক মানুষ আনন্দ উল্লাস করছিল, ভালোইছে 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 ভালোইছে। আবার দেখেন আরেকটা জিনিস দেখাই, আমারে মাফি, আমার মুরিদ মামুন বলছে যে বাজান বৃষ্টি তো, এই বৃষ্টির মধ্যে আপনি আসেন না না আসেন, ফেসবুকে একটা স্ট্যাটাস দেন। পরে আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি যে আমি ইনশাল্লাহ জলিলপুর আসতেছি। বলছিলাম এখানে দেখেন একজনে লেখছে, কাফনের কাপড় সাথে নিয়ে আসিস, তোর বউ হবে বিধবা আজকে।
নাউজুবিল্লাহ।
আর একজনে লেখছে, শোনেন আস্তে, আমি বসুন, আপনি বসুন বসুন বসুন, একটু বসুন। তখন আচ্ছা একটু বসেন, আপনারা যেভাবে মানে প্রতিবাদ করছেন এটা প্রতিবাদ করার দরকার। তখন আমাদের একজন শুভাকাঙ্ক্ষী আসিফ খান, সে তখন লেখছে যে হুজুর যখন স্টেজে উঠবে তখন সাহস থাকলে ওইখানে যাইস।
সাহস কার?
তাহলে ফেসবুকের অ্যাকশন ফেসবুকে চলতেছিল।
জি জি চলতেছে।
পরে সে লেখছে, তখন সে আবার লেখছে, আইমু তোরা তাকিস, আমি যে কথা বলছি ওয়াজে তাহেরিকে বলিস। তো আমি তো ফেসবুকে দেখছি।
জি
তো আমার কথা হলো, এই কথাটা যিনি লেখছেন, চুনারুঘাটের সাথে আমার কিন্তু সম্পর্ক প্রায় 20 বছরের কাছাকাছি। আপনারা বলতে পারবেন যে আমি কারোর সঙ্গে কোনো বেয়াদবি করছি,
জি না,
আপনাদের সাথে আমার ভালোবাসার কোনো কমতি ছিল?
জি না,
আমিও বলতে পারবো গর্ব করে যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন।
ঠিক।
আর নাহলে এত বড় ঝড় তুফানের মধ্যে এতগুলো মানুষ জায়গা নাই, কথা কোন ঠিক না বেঠি?
বৃষ্টির লাগে নাহলে আরো।
তো সেজন্য যিনি এই কথা লেখছেন আমি তাকে বলবো, হায়াত মৌতের মালিককে যিনি লিখেছেন তাকে বলবো যে একজন আলেমের শানে একজন আলেম ওয়াজ করতে আসবে, তার ব্যাপারে এরকম হুমকি দামকি দিয়ে লেখা মহা অন্যায়, ঠিক না? তবে আপনার আব্বা আম্মা যদি বেঁচে থাকে, আপনার আব্বা আম্মাকে আমার সালাম দিবেন এবং মার পায়ে ধরে সবসময় দোয়া নিবেন। যদি আপনি মার দোয়া নিতে পারেন, জীবনে কোনোদিন কোনো মানুষের বিপরীতে এইরকম হুমকি দামকির কথা আপনি লিখবেন না। তা আমার মনে হয় আপনার জীবনে মায়ের দোয়ার কিছুটা অভাব আছে, এই অভাবটা পূরণ করে নেবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন তাকে হেদায়েত নসিব করে, আমিন পড়েন। এই স্ট্যাটাস দেখার পরে তো আমি মন চাইছিলাম যে আমি একবারে আকাশ দৌড়াই পড়ি, কারণ এই সমস্ত বিষয়াদিগুলো আমার জীবনটাই অনেক বাধা বিপত্তি দিয়ে চলতেছে। কিন্তু আমি বাসা থেকে বের হওয়ার পর এটা দেখছি, আমি তাহির হুজুর মাথায় একটা পাগড়ি সবসময় রাখি। নতুন করে আমাকে কাফন আনার কথা বলার কোনো প্রয়োজন নাই। যদি আমি শহীদ হয়ে যাই, আমার এই জামা দিয়ে আমাকে দাফন করা হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। ওই নাম নাকি মামুন, ওই যে আমার আগায় আনলো জুয়েল, খুব কষ্ট করছেন তারা। আমি ধন্যবাদ না জানাই পারবো না জলিলপুরের মানুষরে, কারণ এত বড় তুফানের মধ্যে ওরা দেখেন চেয়ার নিয়ে আসছে, এক পাশে চেয়ার দিছে, চেয়ার আর কত দিব, হাজার হাজার লোক দোকানে থাকতে হবে, ততলা চেয়ার, মানুষ কি কম, হাজার হাজার লোক, মাঠ অনেক বড়। আমি জানি বাবা ওই ফাইতা না যে এত লোকের চেয়ার চুনারুঘাট ফাইতা না। মারহাবা জোরে গন। তো শেষ পর্যন্ত ওরা লড়াই করছে। আচ্ছা, লড়াই কইরা কি হারছে না জিতছে? হারছে বলি। এই বৃষ্টির মধ্যে মাহফিলটা যে খাড়া রাখছে, এটা কি জিতলো না হারলো? জিতছে। আল্লাহ পাক যেন এই কমিটিদের পরিশ্রমকে কবুল করে, আমিন কন। আরো বড় করে কন আমিন। বাইরে ঠেলাঠেলি করিস না, আমার আমার বার লাগে বাবা হুমকি দিস না। যদি ফারস হিম্মত থাকে তাড়াতাড়ি ল, তোরা আমরা মিল্লা যায়া ইসরায়েলকে সাইজ করি। এই গুতাগুতি করস দি কই? আজকে ইসরায়েল ফিলিস্তিনি ডুইকা ঘরে ফালাইয়া লোক মারতেছে। কথা কন না কি লাগে, ঠিক কিনা কন?
এই দুইটা রোগ কিন্তু অনেক গরম, ঠান্ডা রাহি। এখন পরিষ্কার কথা, আমরা মুসলমান ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? আল্লাহ যেন আজকের মাহফিলটার উসিলায় কবরস্থানের কবরে আযাব মাফ করে। আরো বড় করে কেন আমিন, আমিন।